শীতকাল আসলে বাজারে প্রচুর পরিমাণে আমলা পাওয়া যায় এবং এই সময় আমলার নানা রকমের রেসিপি আমরা বাড়িতে বানিয়ে খেতে পারি। তার মধ্যে এই একটা রেসিপি হচ্ছে আমলা ক্যান্ডি। এটা খুব সহজ রেসিপি এবং খুব টেস্টি এবং বাচ্চাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। এই ক্যান্ডিটা অন্য আদার্স কেনা ক্যান্ডির থেকে অনেক বেশি হেলদি ক্যান্ডি। নমস্কার বন্ধুরা, welcome to Silpa's home kitchen. আমি শিল্পা নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি amla candy. Amla candy বানানোর জন্য আমলাটা 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে জল থেকে উঠিয়ে একটা স্টিমারের মধ্যে দিয়ে 10 মিনিট ভালো করে স্টিম করে নিতে হবে। আমলার উপরের অংশটা ঠিক ফাটা ফাটা হবে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আপনারা চাইলে যদি স্টিমার না থাকে সেক্ষেত্রে কুকারের মধ্যে দুটো মাত্র হুইসেল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তারপরে যে সেদ্ধ করা জলটা সেটা কিন্তু ফেলবেন না, সেটা অনেক কাজে লাগে। ওটাতে চুলে লাগানো যায় এবং শরবত বানা যায়। এরকমভাবে আমলাগুলো সব তুলে নিতে হবে, তারপরে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এরকম ছাড়ানোর পর এরকম ছাড়িয়ে নিতে হবে। অন্যদিকে একটা মিক্সিং জারে মিশ্রি গুঁড়ো করে নিয়েছি এবং আমলার সঙ্গে খুব ভালোভাবে মিশ্রিটা মিক্স করে নেব, যেন প্রত্যেকটা আমলা ক্যান্ডির মধ্যে মিশ্রিটা খুব ভালোভাবে লেগে যায়। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো দুদিনের জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে খুলে নেড়ে নিতে হবে, উপর নিচ করে নিতে হবে। এতে পুরো মিশ্রির জলটা আমলা যেন অ্যাবজর্ব করে নেয়। এটা কোনো বাড়তি জল ব্যবহার করা হয়নি, এটা মিশ্রিটা মিক্স করার পর ওটাই গলে পর যে জলটা হয়েছে সেটাই এটা। সেরকমভাবে 7 থেকে 8 বার দুদিনের মধ্যে আমি নেড়ে নিয়েছি। তারপরে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম সারা রাত, খুব ভালোভাবে জলটা স্ট্রেন হয়ে গেছে। আর এই জলটাও আমি ফেলবো না। এরপর আমলাগুলো রোদে শুকিয়ে নেব দুদিন। দুদিন ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। এতে আমলার যে ময়েশ্চার ভাবটা থাকে সেটা একদম কেটে যাবে এবং আমলার ক্যান্ডিটা অনেক দিন অবধি ভালো থাকবে। এরকম একটা ট্রের মধ্যে পেপার বিছিয়ে আমি এটা রোদে দিয়েছিলাম, তাহলে যে জলটা থাকে আমলা সেটা পেপারটা অ্যাবজর্ব করে নেবে এবং খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এরপর আমলার যে স্টেন করে যে জলটা ছিল সেটা ফেলবো না, সেটা একটা কাঁচের জারের মধ্যে ভরে রেখে দেবো। এই জলটাতে শরবত বানিয়ে খেতে পারেন, এটা খুব টেস্টি হয় আর খুব ভালো একটা ফ্লেভার আসে শরবত থেকে, আর এমনকি এটা হেলদিও হয়। আমলার অনেকটাই গুণ এই জলের মধ্যে থাকে। আর এটা আপনারা ফ্রিজে 2 মাস অবধি স্টোর করতে পারেন। আমলাগুলো একদম শুকিয়ে গেছে, ঠিক এইরকম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপরে মিশ্রি গুঁড়োটা দিয়ে দেবো। আমলার উপরে মিশ্রির গুঁড়োটা দিয়ে আবার কিছুক্ষণ হাতে করে মেখে নিতে হবে আর খুব ভালোভাবে আমলার মধ্যে মিশ্রির গুঁড়োটা লাগিয়ে দিতে হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমলা ক্যান্ডি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এই রেসিপিটি খেতে কিন্তু খুব ভালো হয়। ধন্যবাদ।